গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজ আমি একটা সুন্দর রেসিপি রান্না করে নিয়েছি, দেখুন গিলে মেটে। তো এই রেসিপিটি বানানোর জন্য দেখুন কি কি নিয়ে নিয়েছি আমি এখানে। উপকরণে নিয়ে নিয়েছি মশলায় নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, সাই মশলা নিয়ে নিয়েছি, লেবু, পাতি লেবু আর গোটা গরম মশলা। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন সর্ষের তেল নিয়েছি, তিনটে আলু ছুলে রেখেছি, আর এখানে গিলে মেটে নিয়ে নিয়েছি এখানে পেস্ট করা টমেটো আর পেঁয়াজ, আর এদিকে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, আর এখানে আমি অল্প গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি দেখুন। তো আমি গিলে মেটেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন। তো আমি কেটে নিচ্ছি, একটা গিলে মেটেকে দু ভাগ করে আমি কেটে নিচ্ছি দেখুন। দেখুন এইভাবে করে দু ভাগ করে আমি কেটে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন বা চার টুকরোও করে দিতে পারেন। তো আমি এখানে দু টুকরোই করে নিলাম। আমাদের ঘরে এই রেসিপিটি খেতে সবাই খুব পছন্দ করে। তো অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিলো যে একটু বানাই, রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি সকাল সকাল এটাকে আমি বানিয়ে ফেললাম। তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু বাজার থেকে গিলে মেটে এনে দাও তো, রান্না করব। তো আমাকে এনে দিল, আমি কেটে ধুয়ে এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমি তিনটে আলুকে ভালো করে ছুলে ধুয়ে রেখেছিলাম। তো আলুগুলোকে আমি চার ভাগ করে পিস পিস করে কেটে নিচ্ছি দেখুন। এইভাবে পিস পিস করে কেটে নিলে আলুগুলো কী বলুন তো, ভাজাটাও ভালো হয় আর সে ভেতরে সেদ্ধও হয়ে যায় সুন্দরভাবে। আর গিলে মেটের আলু এরকম ডুমু ডুমু করেই কাটতে হয়, বড় বড় আলু ভালো লাগে না। দেখুন এইভাবে আমি আলু কেটে নিলাম, গিলে মেটে সুন্দর করে কেটে নিলাম দেখুন দু ভাগ করে। এবার আমি এর মধ্যে উপকরণগুলো মেশাবো, মশলাগুলো মিশিয়ে আমি গিলে মেটেটাকে মাখাবো। তো এখানে আমি পেস্ট নিয়ে নিচ্ছি আদা রসুন বাটার মোটামুটি 4 চামচের মতন আমি নিয়ে নিলাম, ঠিক আছে। আর এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো হাফ, আর হাফ আমি তেল গরম হলে তেলের মধ্যে আমি দেবো। এখানে হাফ দিয়ে দিলাম, হাফ রেখে দিয়েছি, হাফ দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা আমি 4টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা গোটা বড় টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম দেখুন। এখানে এক চামচের বড় এক চামচের মতো জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এটা ছোটো চামচ দেখে দুবার আমি দিলাম, বড় এক চামচের জিরে গুঁড়ো লাগবে। আর এখানে আমি নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ, স্বাদ অনুসারে লবণ নিয়ে নেবেন।
ওখানে অল্প একটু হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। ওপরে একটা এক্সট্রা যে হালকা ঝাল হয়, বেশ খেতে খুব ভালো লাগে। তো আমি অর্ধেক পাতিলেবু রস আমি চিপে দিয়ে দেবো ওর মধ্যে। পাতিলেবুর রসটা, লেবুর রসটা দিলে কি হয় জানেন বন্ধুরা, যে চিকেনই হোক মাটনই হোক বা যে কোনো মাছই হোক, লেবুর রসটা দিলে একটা আষ্টে একটা দেখবেন গন্ধ থাকে, ওই গন্ধটা কেটে যায় লেবুর রসটা দিলে। আর চিকেন বলুন মাটন বলুন বা এই গিলে মেটে ধরনের যে কোনো বলুন, ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিচ্ছি মাখানোর জন্য। তো আমি সব উপকরণগুলো ভালো করে নিয়ে নিয়েছি সব ঠিকঠাক মতো। তো এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি দেখুন। এবার আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মেখে নিচ্ছি। এই ধরনের রেসিপি দেখবেন রাতে রুটি পরোটা দিয়ে বেশ জমিয়ে খাওয়া যায়। এইভাবে আমি মেখে মোটামুটি ধরুন 10 মিনিটের মতন আমি রেস্টে রেখে দিচ্ছি এটাকে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হতে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে আমি ধুয়ে রাখা কেটে রাখা আলুগুলোকে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। আলুগুলোকে আমি বেশ মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। অনেকেই হয়তো এই গিলে মেটে খেতে জানেন না, বাজারে কিনতে পাওয়া যায়, দেখবেন গিয়ে বলবেন স্টমাক বা গিলে মেটে পাওয়া যায় কি না, দেখবেন এনে ভালো করে ধুয়ে কেটে এইভাবে রান্না করে খাবেন, কষিয়ে খাবেন, দুর্দান্ত টেস্টি লাগে। মানে এটা যদি আপনি একবার খান রান্না করে সুন্দরভাবে, তো চিকেনের থেকেই বেশি বেস্ট লাগে। তো এখানে আমি আলুর মধ্যে অল্প হলুদ আর অল্প নুন দিয়ে দিচ্ছি আলু ভাজার মধ্যে। আলুটা ভালো করে ভেজে নেব আমি। আলুটা ভাজা দেখুন হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিচ্ছি আলুটা।
লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন আলু দেখবেন মিডিয়াম আঁচে সবসময় ভাজলে আলু ওপর থেকে লালও হয়, কড়কড়ে ব্যাপারটাও হয়, আর তেলের মধ্যে লেগেও যায় না বা সেদ্ধটাও মোটামুটি হয়েই যায় ভাজাতেই। তো আমি ফোড়নে ওই তেলের মধ্যেই ফোড়নে আমি গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিলাম। গোটা গরম মশলা আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা নিয়ে নিয়েছি। দেখুন এটা আমি তেলে দিয়ে ভালো করে নাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নেব তেলটা আমি। এই যে এই গোটা গরম মশলার একটা সেন্ট বেরোয়, খুব ভালো লাগে গন্ধটা। তো আমি বাকি পেঁয়াজ বাটাটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে মশলাটাকে, পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, একটু ভাজা ভাজা হতে একটুখানি নুন আর একটু হলুদ আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে টমাকটা ছেড়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোকে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে একদম মিডিয়াম আঁচে দিয়ে আমি কষাতে থাকবো ভালো করে। মিডিয়াম আঁচ রেখে আমি ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখুন মোটামুটি তেল এসে গেছে, দেখুন কষা হয়ে গেছে। আমি আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিটের মতন আমি আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নেব। দেখুন তো ফেসবুকের বন্ধুরা আমার পেজটি একটু ফলো করবেন, আমার পরিবারে এসে আমার রেসিপিগুলো দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট জানাবেন। এখানে আমি চাট মানে চিকেন যে মশলাটা হয় ওটা আমি 1 চামচের মতন দিয়ে দিলাম। আর এখানে শাহি গরম মশলা, গুঁড়ো গরম মশলা আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো। তো এবার ভালো করে মিশিয়ে নাড়িয়ে আমি নেব নামানোর আগে। এটাকে মোটামুটি ধরুন নামাচ্ছি নয়, এটা মোটামুটি ধরুন কষে গেছে। এবার যেহেতু আমি গিলে মেটে রান্না করছি, এটা তো আমি চিকেন রান্না করছি না, চিকেন দেখবেন কষাতে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায় ম্যাক্সিমামই। আর এটা যেহেতু চিকেন রান্না করছি না, আমি তো রান্না করছি গিলে মেটে, তো আমি এটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব, তাহলে পুরোপুরি পারফেক্ট আমার রেসিপিটি রান্না কমপ্লিট হবে। তো আমি প্রেশার কুকারে আমি এখন দিয়ে দেবো। প্রেশার কুকারে আমি ঢেলে নিচ্ছি।
কখনো এইভাবে যখন ইচ্ছে হবে মাঝের মধ্যে যে চিকেন খেতে ইচ্ছা করছে না, একটু কষা কষা কোনো রেসিপি খাবো, কী খাবো খুঁজে পাচ্ছি না, তখন এই ধরনের রেসিপি রান্না করবেন। সত্যি বন্ধুরা খুব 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 সুন্দর লাগে খেতে। দেখুন চিকেন খেতে পারলে গিলে মেটে না খাওয়ার কিছুই হয়নি, এটা স্বাভাবিক, সবাই খায়, ম্যাক্সিমাম লোকই খায়। তো এইভাবে রান্না করে দেখবেন হেভি টেস্টফুল হয়, কিচ্ছু লাগে না। দু পিস রুটি দিয়ে, যে যেরকম রুটি খায়, রাতে রুটি দিয়ে একটু স্যালাড কেটে নেবেন, খুব লাভলি লাগে খেতে। এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে গিলে মেটেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। কেন বন্ধুরা আমি বেশি সিটি দেবো না, এখানে দুটো তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে দেবো, কেননা আমার তো কষাতে কষাতেই মোটামুটি সব সেদ্ধই হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রেশার কুকারটা। এবার আমি গ্যাসে দিয়ে দুটো কি তিনটে সিটি দিয়ে নেব। দেখুন আমার মোটামুটি গিলে মেটে মোটামুটি তৈরি। এবার আমি দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারফুল, কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ঝাল কম খাই বন্ধু, এটা মিডিয়াম ঝালে আমি বানিয়েছি। দেখুন একদম প্রেশার কুকারে যেহেতু দিয়েছি, গিলে মেটেগুলো একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে দেখুন পারফেক্ট একদম। আমার রেসিপিটি একদম পারফেক্ট। দেখুন বন্ধুরা আমার রেসিপিটি পুরোপুরি তৈরি। যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে আমার নাম Rinkur Ghoroya Ranna। আর বন্ধুরা সবাই সবাইকেই ভালোবাসে, আর ভালোবাসা দিতেও হয় নিতেও হয়। আপনারা এসে ভালোবাসা দেবেন, আমিও আপনাদের ঘরে গিয়ে নিশ্চয়ই আমি ভালোবাসা আপনাদের দিয়ে আসবো। তো দেখুন কত সুন্দরভাবে আমি করেছি রেসিপিটা। Thank you.